এক বৃদ্ধ লোক ফুটপাথে বসে সবজি বিক্রি করছিলেন। রোদ, গরম, ধুলো সবকিছু সহ্য করে তিনি সারা দিনে ১০০০ টাকা বিক্রি করলেন। দিন শেষে যখন তিনি বাসায় চলে যাবেন, ঠিক তখনই এক লোক এসে বলল, চাচা, ১০০০ টাকা ভাঙতি হবে? খুব দরকার ছিল। বৃদ্ধ লোক ভাবলেন, লোকটার নিশ্চয়ই খুব প্রয়োজন, সাহায্য করলে ক্ষতি কি? তিনি তার সারাদিনের কষ্টের ১০০০ টাকা ভেঙে লোকটাকে দিয়ে দিলেন। পরে তিনি বিরিয়ানির দোকানে গেলেন, দু প্যাকেট বিরিয়ানি অর্ডার দিলেন, একটা নিজের জন্য, একটা তার নাতির জন্য। পেমেন্ট দেওয়ার সময় তিনি সেই ১০০০ টাকা দোকানদারের হাতে দিলেন। দোকানদার নোটটা হাতে নিয়ে একটু চেক করলেন আর সঙ্গে সঙ্গে বুঝে গেলেন টাকাটা জাল। চাচা, এই টাকা তো জাল মনে হচ্ছে। এ কথা শুনে বৃদ্ধ লোকের মুখ শুকিয়ে গেল। তিনি অবাক হয়ে বললেন,
জাল? তা কিভাবে? সারাদিনের কষ্টে কামাই করা টাকাই তো এটা। দোকানদার আবার বললেন, চাচা, আপনাকে কে দিয়েছে এই টাকা? বৃদ্ধ লোক চোখ নিচু করে বললেন, এক লোকের খুবই দরকার ছিল ১০০০ টাকার ভাঙতি, তাকে ভাঙতে দিয়েছিলাম। এ কথা বলতে বলতেই বৃদ্ধ লোকের গলা ভারী হয়ে এলো, চোখের কোণে পানি জমে উঠল। দোকানদার এক মুহূর্ত চুপ করে রইলেন। বৃদ্ধ লোকের এই অবস্থা দেখে তার মনটা নরম হয়ে গেল। তিনি কাউন্টারের নিচ থেকে নিজের পকেটের আসল ১০০০ টাকা বের করে বৃদ্ধ লোকের হাতে দিলেন। সাথে দুটি বিরিয়ানির প্যাকেট এগিয়ে দিয়ে বললেন, চাচা, না খেয়ে বাড়ি ফিরবেন না। একজন মানুষ খারাপ করেছে ঠিকই, কিন্তু সবাই খারাপ না চাচা, এইটা রাখেন। বৃদ্ধ লোক টাকা আর বিরিয়ানি হাতে নিলেন কাঁপা কণ্ঠে। চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু সেই পানির ভেতর একটা স্বস্তি, কারণ দুনিয়ায় খারাপ মানুষের চেয়ে ভালো মানুষের সংখ্যা এখনো বেশি। তিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে চলে গেলেন। মনে শুধু একটাই কথা, মানুষের দুনিয়ায় মানবতা এখনো মরে যায়নি।
আপনার আশেপাশে এমন অজানা গল্প থাকলে SobarGolpo-তে শেয়ার করুন। আপনার গল্পই হয়তো হাজার মানুষের হৃদয় ছুঁয়ে যাবে।